আজ আমরা যাচ্ছি এমন এক শহরে যেখানে ঐতিহ্যবাহী মন্দির দাঁড়িয়ে আছে নিয়ন আলো ঝলমলে আকাশচুম্বী ভবনের পাশে। বিশ্বের সবচেয়ে ব্যস্ত ট্রাফিক ক্রসিং, উচ্চগতির বুলেট ট্রেন আর অদ্ভুত রোবট রেস্টুরেন্টের শহর এটি। হ্যাঁ, আজ আমাদের গন্তব্য হল জাপানের রাজধানী টোকিও। টোকিওকে দেখলে মনে হতে পারে এটি ভবিষ্যৎ থেকে উঠে আসা কোনো শহর, কিন্তু এই শহরের গভীরে লুকিয়ে আছে ৩০০ বছরের পুরনো সামুরাই ইতিহাস। কিভাবে এই শহরটি এত দ্রুত আধুনিকতার চূড়ায় পৌঁছালো, কেন এটি বিশ্বের সবচেয়ে জনবহুল মহানগরী? চলুন সিটি স্ক্যানের আজকের পর্বে টোকিওর বিদ্যুৎ ঝলমলে জীবনযাত্রা আর শান্ত ঐতিহ্যের গভীরে ডুব দেওয়া যাক। টোকিও জাপানের রাজধানী, বিশ্বের সবচেয়ে জনবহুল মহানগর। এখানে বসবাস করে প্রায় ৩৭ মিলিয়ন মানুষ, যা বাংলাদেশের পুরো রাজধানী ঢাকা ও চট্টগ্রামের জনসংখ্যার সমান। শহরটি একসময় ছোট একটি মাছ ধরার গ্রাম ছিল, নাম ছিল ইডো। ১৬০৩ থেকে ১৮৬৮ এই সময়কালে জাপান শাসন করত সামরিক সরকার বা শগুনরা। ১৮৬৮ সালে সম্রাট মেইজির শাসন শুরু হলে শগুনদের ক্ষমতা শেষ হয়। সম্রাট রাজধানী কিয়োটো থেকে এডোতে স্থানান্তর করেন এবং এর নাম পরিবর্তন করে রাখেন টোকিও, যার অর্থ পূর্বের রাজধানী। এটি ছিল জাপানের ইতিহাসে আধুনিকীকরণ বা মেইজি রেস্টোরেশনের শুরু। এরপরে ১৯২৩ সালের বিশাল কান্টো ভূমিকম্প এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহ বোমা হামলায় শহরটি দুবার ধ্বংস হয়ে যায়। কিন্তু প্রতিবারই টোকিও দ্রুত মাথা তুলে দাঁড়িয়েছে এবং বিশ্বকে দেখিয়েছে কিভাবে প্রযুক্তির হাত ধরে প্রাচীন ঐতিহ্যকে রক্ষা করেও আধুনিক হওয়া যায়। কয়েক শতাব্দীতে সেই ইডো আজ বিশ্বের সবচেয়ে উন্নত শহরগুলোর একটি। টোকিওর মানে হল পূর্বের রাজধানী, আর সত্যিই এটি আজ পূর্ব এশিয়ার উন্নয়নের প্রতীক। টোকিওর নাম শুনলেই মনে আসে প্রযুক্তি আর গতি। চলুন এই শহরের কিছু আধুনিক দিক দেখি। Shibuya Crossing, এটিকে বিশ্বের সবচেয়ে ব্যস্ত ক্রসিং বলা হয়। যখন ট্রাফিকের আলো সবুজ হয় তখন একসাথে হাজার হাজার মানুষ সব দিক থেকে হেঁটে রাস্তা পার হন। এটি টোকিওর ব্যস্ততা ও দক্ষতার এক অসাধারণ দৃশ্য, যেন মানব ঢেউ। এটি টোকিওর উদ্যম ও শক্তির প্রতীক। পরিবহন ব্যবস্থা। টোকিও মেট্রোপলিটন এলাকা বিশ্বের সবচেয়ে জটিল এবং কার্যকর গণপরিবহন নেটওয়ার্ক দ্বারা নিয়ন্ত্রিত। বুলেট ট্রেন বা শিনকানসেনের মাধ্যমে জাপান জুড়ে দ্রুত ভ্রমণ করা যায়। সবচেয়ে মজার বিষয় হল, জাপানি ট্রেনগুলি তাদের নির্ধারিত সময় থেকে সেকেন্ডের ভগ্নাংশেরও কম সময়ে দেরি করে। এই নির্ভুলতা জাপানিদের শৃঙ্খলার পরিচয় দেয়।
Akihabara, এটিকে ইলেকট্রনিক্সের শহর বলা হয়। এই এলাকাটি বিশ্বের প্রযুক্তিগত পরিবর্তন, ইলেকট্রনিক্স শপিং, এনিমে এবং মাঙ্গা সংস্কৃতির কেন্দ্র। এখানে আপনি সবচেয়ে নতুন গ্যাজেট থেকে শুরু করে পুরনো দিনের ভিডিও গেম সবকিছুই পাবেন। টোকিও শহরের ভবিষ্যৎ ভাবনা এখানেই প্রতিফলিত হয়। রোবট ও ভিআর। টোকিওতে আপনি রোবট থিমযুক্ত রেস্টুরেন্ট এবং অত্যাধুনিক ভার্চুয়াল রিয়েলিটি বা ভিআর গেম সেন্টার খুঁজে পাবেন। এই শহর প্রতিনিয়ত প্রমাণ করে চলেছে যে তারা প্রযুক্তির সর্বোচ্চ শিখরে অবস্থান করে। আধুনিকতার পাশে টোকিওতে আজও সংরক্ষিত রয়েছে কিছু শান্ত আধ্যাত্মিক স্থান। এই বৈপরীত্যই টোকিওকে বিশেষভাবে আকর্ষণীয় করে তোলে। Meiji Jingu মন্দির। আধুনিক Harajuku এলাকার কাছে অবস্থিত এই মন্দিরটি সম্রাট মেইজি এবং সম্রাজ্ঞী শোকেকে উৎসর্গীকৃত। এটি শহরের কোলাহল থেকে দূরে এক বিশাল সবুজ অরণ্যে অবস্থিত। মন্দিরে প্রবেশের বিশাল কাঠের টরিগেট অতিক্রম করার পর মনে হয় যেন অন্য এক জগতে প্রবেশ করেছেন। এই শান্ত মন্দির টোকিওর আত্মার এক ঝলক দেখায়। সেনসোজি মন্দির। টোকিওর প্রাচীনতম এই বৌদ্ধ মন্দিরটি আসাকুসা এলাকায় অবস্থিত। এর প্রবেশপথে রয়েছে বিশাল কামিনারিমন গেট, যার অর্থ বর্জ্য দরজা। আর গেটের নিচে রয়েছে বিশাল একটি লাল লণ্ঠন। মন্দিরের পথ ধরে সাজানো আছে ঐতিহ্যবাহী জাপানি পণ্যের দোকান, যা আপনাকে এডো যুগের পরিবেশে ফিরে নিয়ে যাবে। Imperial Palace, এটি জাপানের সম্রাটের বাসস্থান। যদিও ভেতরের বেশিরভাগ অংশ জনসাধারণের জন্য উন্মুক্ত নয়, তবে বাইরের পরিখা ও ঐতিহাসিক নিজুবাসী সেতু স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। এটি দেখলে জাপানের রাজকীয় ইতিহাসকে অনুভব করা যায়। উপস্থাপক। টোকিওর সংস্কৃতিকে কিছু নির্দিষ্ট স্থানে অনুভব করা যায়। Harajuku, এটি হল টোকিওর ফ্যাশন ও ট্রেন্ডের কেন্দ্র। টেকেশিটা স্ট্রিটে আপনি জাপানের যুব সমাজের রঙিন, অদ্ভুত এবং সাহসী ফ্যাশন দেখতে পাবেন। এটি শুধু পোশাক নয়, এটি আত্মপ্রকাশের এক মাধ্যম। খাবার ও গ্যাস্ট্রোনমি। টোকিও বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক মিশেলিন স্টার প্রাপ্ত রেস্টুরেন্টের শহর। সুশি, রামেন, টেম্পুরা এবং মোচি, জাপানের প্রতিটি খাবারই এক একটি শিল্পকর্ম। এখানকার প্রতিটি রেস্টুরেন্ট, এমনকি ছোট স্ট্রিট ফুড শপগুলোতেও খাবারের মান নিয়ে চরম সতর্কতা দেখা যায়।
সুকুজি আউটার মার্কেট হল সকালের খাবারের জন্য সেরা জায়গা। ইজাকায়া সংস্কৃতি। জাপানিরা কাজের পর সন্ধ্যায় ইজাকায়া নামক ঐতিহ্যবাহী বারে জড়ো হন, যেখানে তারা ছোট ছোট থালাতে খাবার খান এবং পানীয় পান করেন। এটি জাপানি সামাজিক জীবন এবং কর্মপরবর্তী বিশ্রামের প্রতীক। শিষ্টাচার ও নিয়মানুবর্তিতা। জাপানিদের শিষ্টাচার বিশ্বজুড়ে পরিচিত, বিশেষ করে মাথা নত করে অভিবাদন জানানো বা ওজিগি এবং অন্যকে সম্মান দেখানোর প্রক্রিয়া ওমোতেনাশিনি। এগুলো জাপানি সংস্কৃতির মূল স্তম্ভ। এবার টোকিও সম্পর্কে কিছু অদ্ভুত এবং মজার তথ্য। ১. ভুল করে বেশি দেওয়া নিষেধ। জাপানের দোকান বা রেস্টুরেন্টে আপনি বকশিস বা টিপস দিতে পারবেন না। এটি জাপানের সংস্কৃতিতে অভদ্রতা হিসেবে গণ্য হতে পারে, কারণ তারা মনে করে ভালো সেবা দেওয়া তাদের দায়িত্ব। ২. বিশ্বের দীর্ঘতম প্ল্যাটফর্ম। টোকিওর শিনজুকু স্টেশনটি হল বিশ্বের সবচেয়ে ব্যস্ত রেলওয়ে স্টেশন। প্রতিদিন গড়ে প্রায় ৩.৫ মিলিয়ন যাত্রী এটি ব্যবহার করে। ৩. কফি নয়, ভেন্ডিং মেশিন। জাপানে যে কোনো ধরনের পানীয় কেনার জন্য প্রচুর ভেন্ডিং মেশিন দেখা যায়, এমনকি গরম কফি, খাবার এবং ফলও পাওয়া যায়। প্রতি ৬৩ জন জাপানির জন্য একটি করে ভেন্ডিং মেশিন আছে। ৪. Capsule hotel. জায়গার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করতে টোকিওতে ক্যাপসুল হোটেল তৈরি করা হয়েছিল, যা এখন বিশ্বের অন্যান্য শহরেও ছড়িয়ে পড়েছে। ৫. পরিষ্কার পরিচ্ছন্নতা। টোকিও বিশ্বের সবচেয়ে পরিষ্কার শহরগুলোর মধ্যে অন্যতম। এখানে রাস্তায় আবর্জনা ফেলার বিন খুঁজে পাওয়া কঠিন, কিন্তু জাপানিরা নিজেদের ময়লা নিজেদের সাথেই বহন করে। এটি তাদের প্রতি দায়বদ্ধতার অংশ। টোকিও এমন একটি শহর যেখানে আপনি একদিকে ভবিষ্যতের প্রযুক্তি ও গতিময়তা দেখতে পাবেন, অন্যদিকে শান্ত মন্দির আর দীর্ঘ ঐতিহ্যের অনুভব পাবেন। এটি একাধারে ব্যস্ত এবং প্রশান্ত, চরম আধুনিক এবং গভীরভাবে ঐতিহ্যবাহী। এই বৈপরীত্যই টোকিওকে বিশ্বের অন্যতম আকর্ষণীয় শহর হিসেবে দাঁড় করিয়েছে। এটি শুধু একটি জায়গা নয়, এটি একটি অভিজ্ঞতা। এই ছিল আমাদের সিটি স্ক্যানের টোকিও সফর। টোকিওর কোন বিষয়টি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে? এর প্রযুক্তি নাকি এর সংস্কৃতি? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বিশ্বের পরবর্তী কোনো শহর নিয়ে সিটি স্ক্যানের ভিডিও দেখতে চান? আপনার পছন্দের শহরের নাম কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর আমাদের এই চ্যানেল সিটি স্ক্যান সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন, যেন আমাদের পরবর্তী বিশ্ব ভ্রমণ আপনার মিস না হয়। দেখা হবে পরের সফর। সায়োনারা।